ওভারঅল পুরা টুর্নামেন্ট বলবো যে প্রথমে আমি বলতে চাই যে আমরা অ্যাজ এ টিম হিসেবে পুরা বাংলাদেশের ফ্যানদের Let Down করেছি। ব্যাটিং গ্রুপটা আমরা পুরা ফ্যানদেরকে Let Down করেছি পুরা টিমের পক্ষ থেকে, সরি।
ওই বেটা, এই শান্ত, এই ইংরেজি মারাসকে, বাংলা কথা কইতে পারস না, ইংরেজি মারাসকে? Let down, let down, বাংলাদেশের মানুষজন বুঝবো? হ্যাঁ, বাংলাদেশের মানুষজন বুঝবো রে Let Down কিতা? Let Down মারাইতে আইসত, খেলতে পারস না, টপ অর্ডার ব্যর্থ, তুই খেলস কি? তুই বললে দিতে আমি খেলতাম না ভাই, আমার দ্বারা হইতেছে না, আমি খেলতাম না, টি-20 আমার দ্বারা হইতো না।
এই মিক্স আপটা করেছে, এটার কারণ হলো left hand right hand combination করার চেষ্টা করেছিলাম।
আর তুই হৃদয়রে নামাইছস 6 নম্বরে, লেফটি রাইটি মারাইতে আইছস। অস্ট্রেলিয়ার মতো টিম লেফটি রাইটি মারায় না, আর ইন্ডিয়ার মতো টিম দুইজন রাইটি দুইজন খেলে। রোহিত শর্মা বিরাট কোহলি খেলে না, ডেভিড ওয়ার্নার ট্রাভিস হেড খেলে না, তোরা মারাইতে আইছস লেফটি রাইটি।
চেষ্টা থাকবে যে আমরা কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারি।
তোরা খোলস থেকে বাইরে হইতে পারতেছস না মানে? তোরা বেটা টি-20 ফরম্যাট থেকে বাইরে হ, তাড়াতাড়ি এন থেকে যাইগা, এন থেকে যাইগা, এনে আর তোদের আর দেখতে চাই না আমরা। টি-20 ফরম্যাট থেকে সালাম দিয়ে যাওগা, এই টি-20 ফরম্যাটে তোমাদের আর দরকার নাই, খেলতে পারো না, চলে আইছো। আবার লেফটি রাইটি মারাও, আবার Let Down.